আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সাল, আমরা সবাই চলে এসেছি পাঁচমুড়া শ্রীকৃষ্ণ মন্দিরে। উপরে মন্দির, মন্দির চত্বর পরিপূর্ণ, দুদিকে সিঁড়ি দিয়ে ভক্তরা উঠছে, প্রচণ্ড ভিড়। এখানে কি মায়ের ভোগ রান্না হয়? আপনি কি পূজারি? কজন আছে এখানে? পাঁচজন মোট। রাম মন্দির, এছাড়াও বিভিন্ন চত্বর দেখলেন। এরপর আমরা দেখাবো রান্নাশালা। দুবেলা ভোগ। এই যে আমাদের প্রতিষ্ঠাতা দাঁড়িয়ে আছেন, এখানে কি দুবেলা রান্না হয়? তাই তো, দুবেলা, একবার দুপুরে অন্নভোগ হয়। মন্দিরের ঠিক নিচেই আছে, মন্দিরের ঠিক নিচেই। কিসের ভোগ হয় এখানে? ও, এইটা এই অন্নভোগটাই হয় নাকি ডেলি? এই অন্নভোগটাই হয়?
অন্নভোগ উঠে গেছে।
ও, এইটা লাড্ডু পাকিয়ে দেওয়া হয়।
এইটা হচ্ছে কি বলে সীতাভোগ, ওটা বলে না, এই সীতাভোগটা ওই দোকানে যাবে,
এটা এটা
দোকান থেকে তো যে যা দিল আর কি।
ও আচ্ছা আচ্ছা, আপনাদেরই সব সিস্টেম করা আছে।
হ্যাঁ, বাইরের হ্যাঁ, প্রত্যেক দিন একদম কোনো না, তিনশো পঁয়ষট্টি দিন।
আর প্রত্যেক দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে? প্রতিদিন? আজকে হয়তো লোক বেশি হয়েছে, কিন্তু অন্য দিনও তো,
না না, আজকে নয়, আজকে দশ দিন এইরকমই চলছে।
আর এমনি বারো মাস তো হয়।
হ্যাঁ, কালকে আর আজকে একটু বেশি, আজকে সেরকম বেশি না, কালকে বেশি ছিল।
যাক,
কালকে রবিবার ছিল, কালকে বেশি ছিল।
প্রতি রবিবারই একটু বেশি হয়,
হ্যাঁ, আর নালে এই এইটা হচ্ছে তাই দশ দিন চলছে।
মানে প্রায় কোটি ছুঁয়ে গেছে তো যা খরচা দেখছি নাকি।
ঠাকুরই জানে
বিভিন্ন জায়গা থেকে অনেকে বলছে আমাদের কাছে এসে, তো প্রায় যা বহু মূল্যবান সম্পত্তি আপনার পশ্চিমবঙ্গের বুকে করে দিয়ে গেলেন আপনি।
কৃপায় যা হলো আর কি।
হ্যাঁ, মহারাজ গুরুদেব এসছে, এত মানুষের আশীর্বাদ,
ঠিক আছে, আমাদের কাজটাকে এরপরে আরো আরো একটা কাজ।
কত বহু মানুষের খাবার দাবারের আয়োজন, ভাবতে মাত্র পঞ্চাশ টাকা কুপন দিয়ে। ভজন দত্ত মহাশয়, বিশিষ্ট ব্যবসায়ী পাঁচমুড়া বাজারের, মহারাজও আসছেন এখানে। তো বিভিন্ন ঠাকুরের মিহিদানা রান্না হচ্ছে এখানে। বাংলার মানুষ ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন। ভালো আছেন মহারাজ? আপনি এখানেই থাকেন? আপনি বাংলার মানুষ ইউটিউব চ্যানেলের মাধ্যমে মানুষ দেখুক, এত বড় একটা সম্পত্তি হয়েছে
না, এটা তো
ভজনবাবুর এতে আমাদের বাঁকুড়া জেলার একটা গর্ব। আমি তো কাল ছিলাম তপোবন পাহাড়েতে, বড় পাহাড় যেটাকে বলে, ওখানে থেকে এখানে তো বিরাট, আমরা জানতাম না। মহারাজের কাছে বিভিন্ন জন আসছেন। এরপর আপনাদেরকে বাইরের চত্বরটা একটু ঘুরিয়ে দেখাবো। এখন থেকে মানুষ কুপনের জন্য লাইন দিয়ে দিয়েছে, মহিলাদের লাইন। এরপর দুপুরের মধ্যাহ্নভোজ হবে।
বহু মানুষের ঢল নেমে গেছে, অনেক পুরনো মানুষের সঙ্গে দেখা। আমার এক এসে গেছে পুরনো বান্ধবীর সঙ্গেও দেখা। আজকের এই লাইন অসাধারণ, সব মানুষজন দেখেছে। আমার এক পুরনো বান্ধবীর সঙ্গে অনেকদিন পর দেখা হয়ে গেল এখানেতে। অসাধারণ। একটি দল গান করছে, কন্টিনিউ নাম চলে এখানে, একটি দল বসা আছে। এরপর আপনাদের শুরু হবে নাকি? এরপর আপনাদের শুরু হবে। এরপর চলে যাবো নববৃন্দাবন বা গুপ্ত বৃন্দাবন পাঁচমুড়ার সে অসাধারণ স্থাপত্য কারুকার্যের জায়গায় অগণিত ভক্ত। দুপুরের খাবারের কুপন কেটে লাইন দিয়ে দিয়েছে ইতিমধ্যেই মানুষ। আজকে বছরের প্রথম দিন, মানুষ সকাল থেকেই ভিড় জমিয়েছে। পাশে একটি শিব মন্দির, এখানেও অনেকে যাচ্ছেন, এটি আপনাদেরকে দেখাবো। এখনও কাজকর্ম চলছে, দুজন তিনজন গেছেন। পাশেই প্রকৃতির অপরূপ দৃশ্য এবং সুউচ্চ রুম, বিভিন্ন জার্সি গরু এখানে পালন করা হয় এবং উন্নত মানের গোশালা পরিচর্যা। ঘুরে দেখার মতো একদিনের ট্যুরে সুন্দর জায়গা। গরুগুলি এখন খোলা হচ্ছে। এই দুপুরবেলা এই সময়তেই ছাড়া হয় গরুগুলো প্রতিদিন।
ওই একটু ছাড়ো, এখন খাইবে
এদিকে তো আপনাদের বনের গাছপালা ছাড়া কিছু নেই, ঘাস, সারাদিন খড়, বিভিন্ন খাবার। কজন মানুষ আছেন আপনারা?
আমরা দু পাঁচশো আছি।
দু পাঁচজন। এ সব আশ্রমী গরু, আশ্রমেরই গরু তো?
বাংলার মানুষ ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখলেন পাঁচমুড়ার মন্দিরের গোশালা সহ অত্যাধুনিক পরিকাঠামো। গরুগুলোকে বিভিন্ন দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে, পাশেই ঘন বন। কটি গরু আছে? চল্লিশটা। হায়েস্ট দুধ দুধ কীরকম দেয়?
দেয় দশ কেজি বারো কেজি চোদ্দ কেজি।
সব গড়ে বেশিরভাগ সব জার্সি।
হ্যাঁ, ওখানে বড়গুলো বাঁধা আছে, ওই যে খড়পাল।
হ্যাঁ, ওই সাইডে।